মানে একবারে সুক্তলাক হয়ে যায় আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে আজকে সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে কোন তৃণমূলের নেতারা যুক্ত কেন অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল পরিচালিত তাহলে এই সরকারি লুট করার দায়িত্ব কার মথুরাপুরে খোলা হাটের মধ্যে বিক্রি হচ্ছে সরকারি প্রাণের ত্রিপল রাজ্য সরকারের বিশ্ব বাংলা ছবি সহ শতাধিক ত্রিপাল উদ্ধার মানিক চকের মথুরাপুর শনিবার হাটে স্থানীয় বেশ কিছু ক্রেতা ওই ত্রিপলগুলি বিক্রি করতে দেখে হাটের মধ্যে যার প্রতিবাদ করে আটক করে ত্রিপালগুলি পরবর্তীতে দেখা যায় আরো বেশ কিছু দোকানে একইভাবে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের দাম প্রায় সাতশো থেকে আটশো টাকা সমস্ত দোকান থেকে প্রায় শতাধিকেরও বেশি সরকারি উদ্ধার হয় এমনকি একটি গাড়িতেও সরকারি ত্রাণ বোঝাই ছিল তবে ঘটনার খবর পেয়ে সেখান থেকে চক্প দেয় সেই গাড়ি ক্রেতাদের অভিযোগ কিভাবে সরকারি ত্রাণের ট্রিপল দুস্ত মানুষদের না দিয়ে খোলা বাজারে বা হাটে বিক্রি হচ্ছে প্রশাসন বিষয়টি খতিয়ে দেখুক মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা আমরা আজকে হাটে এসেছি হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথাপুর হাট এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে কি বঙ্গ এই ত্রিপালটা এখানে বিক্রি হচ্ছে জিজ্ঞেস করলাম দাদা এই তিরপল কোথা থেকে পেলেন আপনারা এটা তো সরকারি তিরপাল সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্য কবলিতে লোক গঙ্গার ভাঙনেরা দুর্দশাগ্রস্ত কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না অথচ আপনারা হাতে চোরা দামে বিক্রি করছেন কোথায় থেকে পাচ্ছেন ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে উপরটা কে এই তদন্তটা আমরা চাইছি কার মাধ্যমে এই ত্রপালটা এখানে আসবো এবং বিক্রি হলো কেন সাধারণ মানুষ তির কটা হবে না এইভাবে হাতে অর্মেন বিক্রি করছে তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমি সরকারের কাছে মানুষকে বিডিও সাহেবের কাছে মানুষদের আই সি সাহেবের কাছে অনুরোধ জানাবো এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক ওদেরকে আসলে মনে করছে রীতিরপাল রীতিরপাল নিশ্চয়ই চোরা কারবারের মতো দিয়ে এখানে এসে ওদেরকে জিজ্ঞেস করছে কেউ বলছে মানুষ চোখ থেকে কেউ মাঝে পিলে চোখ থেকে সঠিক কিছু বলছে বলছে কিন্তু যেখান থেকে আসলে সরকারের ত্রিপাল সাধারণ মানুষের পাওয়ার অধিকার সাধারণ মানুষকে দেওয়া হোক এবার হাটে কেন বিক্রি হবে এটাই আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি কয়লার দুর্নীতি মানে বালি হাট মাছ সবই বিক্রি করছে আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে ত্রিপাল পর্যন্ত চুরি হয়েছে

কি মনে করছেন কারা এই সমস্ত টি আনতে পারে আপনারা জিজ্ঞেস করেছিলেন কোথা থেকে এনেছে না এনেছে

মানিকচকের মথুরাপুর হাটে আজকে বিকেলবেলা বিশ্ব বাংলার লোগো লাগানো প্রায় পাঁচশোর উপরের ত্রিপল প্রকাশ্য হাটে বিক্রি হচ্ছে কয়েকজন দোকানদার বিক্রি করছে আমাদের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য তন্ময় মণ্ডল এবং শিরিশ মণ্ডল তারা যুব নেতা তারা গেছিলেন ওই হাটে বাজার করতে সেই সময় এই ঘটনাটা দেখতে পায় তৎক্ষণাৎ তারা কিন্তু সেই ঘটনার প্রতিবাদ করেন এবং দোকানদারকে জিজ্ঞাসা করেন যে এই সরকারি ত্রিপলগুলো কোথা থেকে এল তারা আপত্তি করেন তার সাথে পুলিশ প্রশাসনকে জানায় পুলিশ প্রশাসন এসে তারপর সমস্ত ত্রিপলগুলো ব্লক প্রশাসনও এসে রিকভারি করে এখন আমাদের প্রশ্ন সিপিএমের পক্ষ থেকে মানিকচক গঙ্গা ভাঙন এলাকা প্রত্যেক বছর এখানে বন্যা হয় সরকারের পক্ষ থেকে একটা ত্রিপল অ্যালট করা হয় সেই ট্রিপলগুলো বন্যাপীড়িত মানুষরা পায় না অতদম হয়ে যায় তাদের জুতোর মানে একবারে সুক্তলাক হয়ে যায় আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে আজকে সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে কোন তৃণমূলের নেতারা যুক্ত কেন অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল পরিচালিত তাহলে এই সরকারি লুট করার দায়িত্ব কার ফলে একদিকে যেমন ধিক্কার জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি ঠিক তেমনি আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য শিরিশ মণ্ডল অভিযোগ করেছেন থানায় এবং প্রশাসনের উচিত প্রয়োজনীয় তদন্ত করে যারা যুক্ত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া আর তা যদি না হয় আমরা একটা বড়সড় আন্দোলনের দিকে যাব